কোথায় গেল? কোথায় চলে গেল? ও হয়তো বা দেখছে, ওকে জিজ্ঞেস করি। এ মাতাল!
আমারে ডাকতেছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, তোকেই ডাকছি, ওঠ। আরে তাড়াতাড়ি ওঠ না।
দূর, নেশাটাই নষ্ট করে দিলেন। হ্যাঁ, ডাকছেন কেন?
আরে শোন, এদিক দিয়ে কি একটা বয়স্ক লোক যেতে দেখছিস? মানে মহিলা যেতে দেখছিস?
আমি তো কিছুই দেখি নাই, আমি তো এখানে ছিলাম।
আরে হ্যাঁ বাবা, তুই তো এখানেই ছিলি, এদিক দিয়েই গেছে, দেখছিস কিনা সেটা বল।
দেখিনি।
শোন, ঠিক করে বল, তুই দেখছিস কিনা? শোন, যদি বলতে পারিস তোকে মাল খাওয়ার জন্য কিছু টাকা দিব, বল দেখছিস কিনা?
আহ! কখন থেকে ডিস্টার্ব করে যাচ্ছে, যান তো, আমি দেখি নাই, যান।
ধুর, মাতাল কোথাকার, তোর সাথে কথা বললে না আমি নিজেও মাতাল হয়ে যাব। পাগল কোথাকার, যা ওখানে শুয়ে থাক, পাগল। এই, তুই কি মনে করছিস আমার হাত থেকে পার পেয়ে যাবি? টাকাগুলো দে।
না না না, এই টাকা আমি দিব না, এই টাকা আমি দিব না।
আরে টাকা দে বলছি।
এই, ছাড়! কি শুরু করছেন, মারামারি করছেন কেন? এই, কার টাকা এগুলা?
এই, এগুলো আমার টাকা, তুই চুপ করে থাক, তুই মাতাল, তুই মাতালের মতো থাক।
ভাই ভাই শোনেন শোনেন, এই টাকা কিন্তু এই মেয়ের না, এই টাকা আরেকজনের, ও চুরি করে নিতে লাগছিল।
যাক, তাহলে লোনের টাকাটা পেয়ে গেলাম, আমার মেয়ের বিয়েটা ধুমধাম ভাবে দিতে পারবো। যাই তাহলে।
এই তো দেখতে পাচ্ছি অনেক টাকা, এই টাকাগুলা যেইভাবে হোক আমাকে হাতিয়ে নিতে হবে। ওর পিছন পিছন যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি লোনের টাকাটা পেয়ে গেছি, হ্যাঁ, আমি তাড়াতাড়ি বাড়িতে আসতেছি। আচ্ছা ঠিক আছে।
এবার বুঝছেন ভাই, এই টাকা গেলে আমি কি লিগে ওর কাছে নিছি?
কি? এই ছাড়েন, আপনি তো আমার থেকেও খারাপ। আপনি অন্যের টাকা নিয়ে এভাবে চলে যাচ্ছেন। ধরেন, ওনাকে পুলিশে দিব, আর এই টাকা যার সেই লোককে এই টাকা ফেরত দিতে হবে। আপনি এত খারাপ? হ্যাঁ, আরে আমি তো নেশা করি।
আমার টাকা, আমার টাকা হারিয়ে গেছে বাবা রে।
ইনার টাকা?
ও ভাই, এই ভাই টাকা।
এই টাকা কোথায় পেয়েছেন? এই টাকাই আমার হবে।
আরে চাচা, চিন্তা করবেন না, এই টাকা এই যে এই মহিলা, এই যে চোর মহিলা আপনার পকেট থেকে নিয়ে চলে যাচ্ছিল।
বাবা, এই টাকা আমার মেয়ের বিয়ের জন্য আমি ব্যাংকে থেকে তুলেছি বাবা।
এই নেন। ঠিক আছে চাচা, আপনি যান, বাসায় চলে যান।
আচ্ছা, আপনাদের অনেক ধন্যবাদ। আর এই চোরটাকে উপযুক্ত শাস্তি দিবেন বাবা।
আচ্ছা যান। আরে চুরি করিস মহিলা চোর। আপা ধরেন ওকে।